বাসায় মেহমান আসবে আজকে, সব কিছু বের করতেছি রান্না করবো বলে। এখন বাজে হচ্ছে ছয়টা। এটা হচ্ছে মোরগ, এটা হচ্ছে রুই মাছ, আর এটা হচ্ছে মাংস, গরুর মাংস। ভিজাতে হবে এখন। মনে করলাম রাত্রে ভিজায় শুবো, কিন্তু মেয়েটা কালকে এত অসুস্থ ছিল যে হাসপাতালে থেকে আসছি রাত্রে দশটার সময়। মেয়ে খুব শ্বাসকষ্ট হচ্ছিলো, হাসপাতালে নিয়ে ইমার্জেন্সিতে যেয়ে তারপরে কি বলে নেবুলাইজ করে তারপরে আসতে আসতে রাত দশটা বাজছে ইঞ্জেকশন দেওয়ার পরে। যাই হোক, তার জন্য রাত্রে কিছুই আর করতে পারিনি। এখন ভিজাই যা হয় কপালে আর কি। মেহমান আসবে যদিও রাত্রে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা রাখি খুব ভালো আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালোই আছি। আবার অনেক দিন পরে চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। আর এই দেখতেই পাচ্ছ সকাল থেকে ভিডিও ভিডিওটা শুরু করেছি। তাই সব ঘুম থেকে উঠে সব কিছু ভিজায় রেখে তারপরে আসলাম একটু ছাদে হাঁটাহাঁটি করতে। এই সময়ের আবহাওয়াটা আসলে অনেক সুন্দর ছিল। আমি সাধারণত এই সময় ছাদে আসি না, তারপরে মনে হলো একটু ছাদ থেকে ঘুরে আসি, তাই যে আসলাম। দেখি যে ছাদে একটা আমার গাছে একটা লেবু হয়েছে, তাই লেবুটা দেখতেছি। আর হচ্ছে গাছে একটু পানিও দিয়ে দেব। মানে এত খুশি লাগছিল এই লেবুটা দেখে। তাই ঘরে এসে তারপরে হচ্ছে মনে করলাম যে এই সকালবেলায় ঘরটা সব গুছিয়ে ফেলি। কাজ এখনও সব গুছায় রাখলে তারপরে আর সমস্যা হবে না। তাই যে ঘরে আসলাম, এসে তারপরে হচ্ছে কার্পেটটা উপরে ওঠানো ছিল, কার্পেটটা নামানো হলো, নামায় তারপরে হচ্ছে বিছানো হলো। মেহমান আসলে বেশ ভালোই লাগে, বিশেষ করে নতুন নতুন মেহমান আসলে ভালোই লাগে। কারণ দেখা যাচ্ছে যেগুলো সবসময় ব্যবহার করি না ওই জিনিসগুলো তারপরে নামানো হয়, গোছানো হয়। তা এই যে কার্পেটটা বিছিয়ে তারপরে হচ্ছে পুরো রুমটা আস্তে আস্তে করে সব কিছু গোছানো হওয়ার পরে আমি দেখতেছি কেমন দেখা যাচ্ছে। তো এগুলো গোছানোর পরে তারপরে হচ্ছে নাস্তা করে নেব সকালবেলা, কারণ বাসায় মেহমান আসলে আসলে অনেক কাজ থাকে, কাজ করে শেষ করা যায় না। আর যেহেতু আমি একা মানুষ, কোনো লোক নেই, যার জন্য একটা টেনশন বেশি কাজ করে যে কখন শেষ করব, কখন কি করব না করব, এটাই হচ্ছে বেশি মাথার ভিতরে ঘুরপাক খায়। আর কথাটা বলে নিই, সেটা হচ্ছে ভিডিওটা আমি বেশ আগের করা ছিল, তা আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ সময় বলো আর মন মানসিকতা শরীর ভালো থাকে না বলে আসলে ভিডিও করাও হয় না, তারপরে ভিডিও দেওয়াও হয় না।
সকালে নাস্তা করব, ছেলে যে রুটি নিয়ে আসছে বাজারের থেকে, দোকান থেকে আর কি। মেয়ে দুটো পরোটা খাবে, দুটো পরোটা তৈরি করে দিয়েছি। আর ছেলে যে রুটি নিয়ে আসছে। আর এই যে হচ্ছে গরুর পায়া রান্না, মেয়েটা খাবে না, মেয়ে খাবে হচ্ছে এই যে মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে মেয়ে খাবে। আর হচ্ছে তোমাদের তো বললামই মেহমান আসবে, আবার রান্না করতে হবে অনেক কিছু। এই যে সব ভিজানো আছে এখানে, এই যে এখন খাবার সকালবেলার খাবারটা খেয়ে দ্রুত গতিতে সব কাজ শেষ করে তারপরে হচ্ছে রান্নার একটু মেহমান আসবে রাত্রে যদিও। সকালের খাবারটা খেয়ে চলে আসলাম। মেহমান আসবে আসছে চারজন, তা সেই হিসাবে ওদের হিসাবে আমাদের হিসাবে মাছ রেখে যা থাকে এক দুই পিস যা থাকে ওটা উঠায় রাখবো আর কি। তাই এখানে মাছটা উঠাবো। আছে হচ্ছে বারো পিস এখানে মাছ, আমরা চারজন ওরা চারজন আটজন, আট পিস দিয়ে আর বাদ বাকি উঠায় ফেলবো। মেহমান আগে খাক, তারপর থাকলে আমরা খাবো, নাহলে নাই। আর হচ্ছে এই যে হচ্ছে মুরগিটা কাটতে হবে, আর এই গরু মাংসটা কাটতে হবে। কত বড় পিস করা আছে, যে বড় বড় করা আছে, এগুলো ছোট করতে হবে আর কি। মাংসটা কেটে তারপরে হচ্ছে রান্না উঠাই দিই। আল্লাহ, গরু মাংস রান্না হচ্ছে এখানে। এটা মুরগি দিব আর কি, কিন্তু জাল নাই গ্যাসের জন্য, গ্যাস খুব আস্তে আস্তে জ্বলতেছে, যার জন্য ইন্ডাকশানেই করলাম। এখানে মাছটা ভুনা উঠাই দিই, এখানে মাছ ভুনা করব। আমার ইন্ডাকশানে রান্না করতে খুব ভয় লাগে। মশলা করলাম, এখানে আছে আদা রসুন পেঁয়াজ, সব মশলা দিয়ে মুরগিটা মাখানো আছে। এখন হচ্ছে নারকেলের নারকেলের দুধ দিয়ে তারপরে হচ্ছে এটা দিয়ে উঠাবো ঘি দিয়ে। আর এই দেখো এই যে হচ্ছে ছেলেই নিয়ে আসছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ এখন ভুনা করতে হবে। হুম, কেটে নিয়ে এখন রান্না করি, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। চিংড়ি মাছ উঠাই দিলাম। এই চুলায় যে গরু মাংস হচ্ছে যে, আর এই চিংড়ি মাছ এই চুলায়। এখনও ডিম রান্না করতে বাকি আছে, আর পোলাও রান্না করতে বাকি আছে।
এই রান্না বান্না সব শেষ। তা মেহমান আস মেহমান আসার আগে আর কি হচ্ছে টেবিলটা গুছিয়ে খাবার বেড়ে রেখে নিয়েছি, তাই তোমাদের সাথে দেখাচ্ছি। মাছ ভোনা হচ্ছে গরুর মাংস ভোনা, আর এটা হচ্ছে মুরগির কুরমা আর কি, কুরমা রান্না করেছি। রোস্ট তো আসলে সবসময় সবাই খায় কম বেশি, আর কুরমাটা আসলে সবসময় সবাই খায় না। আর হচ্ছে নারকেল দুধ দিয়ে চিংড়ি মাছ মালা চিংড়ি মাছ আর কি যেটাকে বলে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে ডিম দিয়ে ডিম রান্না, নারকেলের দুধ দিয়ে বেগুন ভাজি, এই হচ্ছে আজকের মেনু। টেবিলটা গোছানোর পরে তারপরে মনে করলাম মনে পড়লো যে রান্না করে খাবারটা দেখাই, এর মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি। তাই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যারাই দেখো না কেন, একজন দুইজন যেই দেখো না কেন, লাইক একটা লাইক করে দিও।